আমাদের এই ব্রিজটা যতদিন হয়েছে, এই ব্রিজে যা খরচ হয়েছে তার চাইতে কয়েক গুণ টাকা টোল আদায় হয়েছে। সাধারণত ব্রিজের টাকা আদায় হয়ে গেলে সেই ব্রিজে আর টোল থাকার কথা না। সেই অনুযায়ী আমাদের এই গড়াই ব্রিজেরও টোল থাকার কথা না। কিছু স্বার্থান্বেষী মহল জনগণের উপর নির্যাতন করার জন্য এখানে টোল আদায় করতে চায়। তারা তাদের টাকার পাহাড় জমানোর জন্য এখানে টোল আদায় করতে চায়, কিন্তু জনগণের ভোগান্তি করে এই ব্রিজে আর টোল আদায় হতে দেওয়া হবে না। এই ব্রিজের টোলের নামে এটা একটা দৃশ্যমান আয়নাঘর। এখান থেকে এই এলাকার সকল মানুষের উপর নির্যাতন চালানো হয়, জোর করে টাকা আদায় করা হয়। এই ব্রিজে যে টোল বন্ধ হয়েছে, আমরা এই টোল আর চালু হতে দিতে চাই না। কারণ এই ব্রিজের যা খরচ হয়েছে তার চাইতে কয়েক গুণ আদায় হয়ে গেছে। এজন্য আমরা সরকার বাহাদুরের কাছে সরকার বাহাদুরের কাছে আমরা আবেদন জানাতে চাই, আমরা এদেশের জনগণ এই ব্রিজের আর কোন টোল আদায় হতে দেব না। টোল আদায় করতে আসলে আমরা তার প্রতিরোধ করব। প্রয়োজনে আমরা আরো দীর্ঘ বড় আন্দোলন করে আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। এজন্য আমরা ডিসি মহোদয়, এসপি মহোদয় সহ প্রশাসনের সকল কর্মকর্তাকে বিনীতভাবে জানাতে চাই, এই ব্রিজের সকল টোলের চিন্তা ভাবনা বন্ধ করেন, কোন রকম টেন্ডার দেওয়ার চেষ্টা করবেন না। চেষ্টা করলে আমরা ইনশাল্লাহ প্রতিরোধ করব। এই বলে আমার কথা শেষ করছি।